আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদুল ইসলাম জাহিদ, জাপান ইউমে নিহোনগো গাক্কোউ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাই। আজকে এন ফোরের কাঞ্জি লেসন আলোচনার ধারাবাহিকতায় দশ লেসনের কাঞ্জিগুলো আলোচনা করব। একানব্বই থেকে একশো পর্যন্ত দশটা কাঞ্জি, প্রত্যেকটার জাপানিজ উচ্চারণ, চাইনিজ উচ্চারণ এবং সিঙ্গেল কাঞ্জি ও ডাবল কাঞ্জিগুলো দেখবো ইনশাআল্লাহ। তো একানব্বইয়ে প্রথম যে কাঞ্জি সেটা হচ্ছে আসার কাঞ্জি। হ্যাঁ, আসা অর্থ হচ্ছে সকাল, আপনারা জানেন। এটাকে চৌ বলা হয়, চৌ, চৌ, ঠিক আছে? এই চাইনিজ উচ্চারণে অবশ্যই পড়ে নেবেন। তো এটা যখন সিঙ্গেল থাকবে তখন এটা হবে আসা, আসা অর্থ হচ্ছে সকাল। আর এখন এই যে ইমার কাঞ্জির সাথে যখন আসা থাকবে তখন হয়ে যাবে কেসা। কিভাবে মিলল এইটা বলা মুশকিল, এখানে স্টার চিহ্ন আছে, মানে কি এটা ব্যতিক্রম উচ্চারণ, ঠিক আছে? তো কেসা অর্থ হচ্ছে আজ সকাল। তারপর দেখুন এখানে আসার সাথে হি, আসা হি, হি মানে হচ্ছে সূর্য, আসা মানে সকাল, তাহলে কি হচ্ছে সকালের সূর্য, যেটাকে মর্নিং সান বলা হয়। তারপর দেখুন এই যে আসার কাঞ্জি, এখানে চাইনিজ উচ্চারণ হলো চৌ, আর এখানে হলো তাবে মাছের চাইনিজ উচ্চারণ হলো শকু, তাহলে দুইটা মিলে হয়ে গেল চৌ শকু। চৌ শকু মানে হচ্ছে ব্রেকফাস্ট, যেটা আসা গোহানের সিনোনিমস, সমার্থক শব্দ, ঠিক আছে? এই বিরানব্বই নম্বর যে কাঞ্জিটা দেখুন, এটা হলো হিরু। হিরু মানে হচ্ছে দুপুর, এটা চাইনিজ উচ্চারণ হচ্ছে চু, চু, ঠিক আছে? এটা যখন সিঙ্গেল থাকবে তখন হিরু হবে, হিরু অর্থ হবে দুপুর। আর এটা দেখুন ডাবল কাঞ্জিতে কিভাবে শব্দ তৈরি করছে, ইয়াসুমি, ইয়াসুমির সাথে এখানে হিরু বসছে, তাহলে কি হলো হিরু ইয়াসুমি, দুপুরের ব্রেক, লাঞ্চ বিরতি যেটাকে বলা হয়, লাঞ্চ ব্রেক, ঠিক আছে? তাহলে কি হলো হিরু ইয়াসুমি। এই তারপর দেখুন এখানে হিরু আর এতটুকু হলো গোহানের কাঞ্জি, তাহলে দুটো মিলে একসাথে হয়ে গেল হিরু গোহান, দুপুরের খাবার। খুবই গুরুত্বপূর্ণ এগুলো কাঞ্জি শব্দ, ঠিক আছে? আবার দেখুন এখানে হলো এটার চাইনিজ উচ্চারণ হলো চু, এই যে চু, আর এখানে তাবে মাছের চাইনিজ উচ্চারণ হচ্ছে শকু, তাহলে দুটো মিলে হয়ে গেল চু শকু, অর্থাৎ যেটাকে হিরু গোহান বলা হয়। হিরু গোহান আর চু শকু হচ্ছে সিনোনিমস, সমার্থক শব্দ, দুপুরের খাবার, ঠিক আছে? এই তিরানব্বই নম্বর যে কাঞ্জিটা, এটা হলো ইয়োরু। ইয়োরু মানে হচ্ছে রাত, এটা আপনারা জানেন। এটার চাইনিজ উচ্চারণ হচ্ছে ইয়া, তো এটা যখন সিঙ্গেল থাকবে তখন হবে ইয়োরু, ইয়োরু মানে হচ্ছে রাত। আর এই রাতের কাঞ্জির সাথে ইমার কাঞ্জি হলে এটা হয়ে যাবে কন ইয়া, মানে আজ রাত। ইমা এবং ইয়া দুইটা মিলে হয়ে যাবে কন ইয়া। এটা কিন্তু এক্সেপশনাল উচ্চারণ, ব্যতিক্রম উচ্চারণ, ঠিক আছে? তারপর দেখুন এটা চাইনিজ উচ্চারণ ছিল কি ইয়া, আর তাবে মাছের চাইনিজ উচ্চারণ হচ্ছে শকু, দুইটা মিলে হয়ে গেল ইয়া শকু, মানে শোবার সময় নাস্তা বা রাতের খাবার, যেটাকে বান গোহান বলা যেতে পারে।
চুরানব্বই নম্বর যে কাঞ্জিটা, এটা হলো দেখুন ইউ, ইউ এতটুকু, এতটুকু উচ্চারণ ইউ। তো এতটুকু দিয়ে দেখুন কি শব্দ তৈরি করছে, এতটুকু হলো ইউ আর এটা হলো হি, তাহলে দুটো মিলে হলো you he, অর্থাৎ সানসেট, সূর্যাস্ত, ঠিক আছে। আর এই যে এতটুকু, এটা হচ্ছে ইউ আর এতটুকু হচ্ছে শকু, তাবে মাছের শকু, তাহলে কি হলো ইউ শকু, মানে রাতের খাবার, যেটা হলো বানগোহানের সিনোনিমস। এখান থেকে দুইটা শব্দ, ইউহি সানসেট are you শকু রাতের খাবার বা বানগোহান। পঁচানব্বই নম্বর যে কাঞ্জিটা, এটা হলো কাতা। কাতা মানে হচ্ছে পদ্ধতি, তাই না? কাতা, এটা আপনারা ভোকাবুলারিতে পড়েছেন, এটাকে গাতাও বলা হয়, আবার হো বলা হয়, হো। তো দেখুন কাঞ্জি শব্দগুলো কিভাবে আসে। এই যে ইয়মি, এতটুকু হলো ইয়মি, এটা এন ফাইভে পড়ে আসে না, সাথে এখানে কাতা লাগছে, তাহলে কি হলো ইয়মি কাতা, মানে পড়ার পদ্ধতি। আবার এটা দেখুন, এটা আমরা দেখে আসলাম না, ইউ, এই যে উপরে দেখে আসলাম ইউ, ইউ, আর এটা হলো এই যে গাতা, গাতা, তাহলে এটা একটা পরিচিত ভোকাবুলারি, সেটা হলো ইউ গাতা। এই যে ইউ গাতা মানে আজ রাত বা আজ সন্ধ্যা বা সন্ধ্যা, ঠিক আছে। এই তারপর দেখুন এন ফাইভের একদম প্রথম লেসনে যে ভোকাবুলারি শিখেছেন আনো, তারপরে এই যে কাতা, আনো কাতা মানে ওই ব্যক্তি। কাতা কিন্তু হচ্ছে হিতর পোলাইট বা ভদ্র শব্দ, হিত মানেও পার্সন, কাতা মানেও পার্সন। এই তারপর দেখুন এতটুকু হলো হৌ আর এতটুকু হলো হৌ, এটা এন থ্রির কাঞ্জি, ঠিক আছে, কিন্তু এটা এন ফোর এর, তো দুইটা মিলে হলো হৌ হৌ। হৌ হৌ মানে হচ্ছে মেথড বা পদ্ধতি, সিস্টেমু, যেটা আমরা কাতাকানায় বলি, সিস্টেমের কাতাকানা, সিস্টেমুর সিনোনিমস হচ্ছে হৌ হৌ। ছিয়ানব্বই নম্বর কাঞ্জি আলোচনা করব। ছিয়ানব্বই নম্বর কাঞ্জি আলোচনা করার পূর্বে চলুন আপনাদেরকে একটা বিষয় একটু দেখাই, চলুন ঘুরে আসি।
যারা আমার সাথে এন ফাইভ এবং এন ফোর কোর্সের জাপানিজ ভাষার ক্লাস করতে চান তারা সরাসরি আমার অফিসে যোগাযোগ করুন। আমার অফিস হচ্ছে Japan Yume Japanese language centre, এটা কুড়িল বিশ্ব রোড এর পাশে, কুড়িল চৌরাস্তা ফুটওভার ব্রিজের সাথে। আমাদের যে ল্যাঙ্গুয়েজ কোর্সগুলো আছে, এই ল্যাঙ্গুয়েজ কোর্সগুলোর বিশেষ যে সুবিধাগুলো থাকছে সেগুলো হচ্ছে এন ফাইভ এবং এন ফোর খুব আন্তরিকতার সাথে শেখানো হয়ে থাকে। jlpt পরীক্ষার পূর্বে J L P T exam special course, J L P T exam preparation course করানো হয়ে থাকে। প্রত্যেক লেভেলের জন্য বই ফ্রি হিসেবে দেওয়া হবে, মূল বই ফ্রি হিসেবে দেওয়া হবে। জাপানিজ ভাষার বেসিক কনভারসেশন শেখানো হবে, নিয়মিত লিসেনিং প্র্যাকটিস করার সুযোগ থাকবে, নিয়মিত ক্লাস টেস্ট নেওয়া হবে নির্দিষ্ট লেসন পরপর। jlpt এবং নাট এর মতো পর্যাপ্ত পরিমাণ প্রশ্ন চর্চা করার সুযোগ থাকবে, প্র্যাকটিস করার সুযোগ থাকবে। প্রত্যেক কোর্স শেষে jlpt এবং নাট এর ন্যায় পরীক্ষা নেওয়া হবে। নাট এবং jlpt পরীক্ষার পূর্বে নাট jlpt ন্যায় মক টেস্ট এক্সাম নেওয়া হবে। আমাদের এখানে student visa, S S W visa, T I T P visa, international job visa এই সম্পর্কিত যে কোনো পরামর্শ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা ভাষা শেখার ক্ষেত্রে দুর্বল তাদেরকে বিশেষ কৌশল শেখানো হবে ইনশাআল্লাহ, বিশেষ টেকনিক শেখানো হবে জাপানিজ ভাষার বিভিন্ন অংশ মনে রাখার জন্য, বিভিন্ন অংশ সহজভাবে বোঝার জন্য। যারা আমাদের প্রতিষ্ঠানে এসে আমাদের সাথে জাপানিজ ভাষা শিখতে চান তারা আমাদের প্রতিষ্ঠান জাপান ইউমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে চলে আসুন। অফিস অ্যাড্রেস হচ্ছে ক সিক্সটি সিক্স বাই ফোর কুড়িল চৌরাস্তা, নুরানি মসজিদ রোড, ভাটারা, ঢাকা বারোশো উনত্রিশ। Email Japan Yume J L C at the rate Gmail dot com, mobile zero one three two five three four four eight one two, এটা হোয়াটসঅ্যাপ আছে zero one seven one four four zero two four two eight, এটাতে হোয়াটসঅ্যাপ আছে। দুটি নাম্বারই স্ক্রিনে দেখা যাচ্ছে, আপনারা দয়া করে এই দুটি নাম্বারে যোগাযোগ করে n five এবং n four কোর্সে ভর্তি হয়ে ভালোভাবে জাপানিজ ভাষা শেখার চেষ্টা করুন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ ভালোভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আবার আমরা কাঞ্জিতে ফিরে আসলাম। এটারও মূল উচ্চারণ হবে ইয়োরু, ইয়োরু মানে রাত। এটা চাইনিজ উচ্চারণ হচ্ছে বান, ঠিক আছে? তো এটা সবসময় ডাবল কাঞ্জি তৈরি করে। এটা যখন দেখুন ইমার কাঞ্জির সাথে বসবে, ইমা, তখন হয়ে যাবে কনবান। এই যে বান হচ্ছে চাইনিজ উচ্চারণ, কনবান। কনবান মানে হচ্ছে আজ রাতে বা আজ রাত। তারপর দেখুন এটা হলো মায়ের কাঞ্জি, এন ফাইভে পড়ছেন, এটা হলো বান, তাহলে হয়ে গেল মাই বান, প্রতি রাত। তারপর আবার দেখুন এতটুকু হলো বান আর এতটুকু হলো গোহান, তাহলে পুরাটা মিলে হয়ে গেল বান গোহান। বান গোহান মানে হচ্ছে রাতের খাবার, ঠিক আছে? এখন দেখুন সাতানব্বই নাম্বার যে কাঞ্জিটা আছে নাইনটি সেভেন, এটা হাকারু মানে পরিমাপ করা, এটা চাইনিজ উচ্চারণ হচ্ছে খেই। তো এটা ডাবল কাঞ্জিতে দেখুন এটা হলো আপনার জি, সময়ের কাঞ্জি, তাই না? সময়কে আবার তো বলা হয়, তো, আর এটা হলো খেই, তাহলে দুটো মিলে হয়ে গেল তো খেই। তো খেই মানে হচ্ছে ঘড়ি। তারপর এতটুকু হলো খেই, এতটুকু হলো খেই, আর এটা হলো কাকু, তাহলে দুটো মিলে হয়ে গেল খেই কাকু মানে পরিকল্পনা বা প্ল্যান। তারপর এটা দেখুন হাকারু, সিঙ্গেল থাকলে এতটুকু হবে হাকা, কাঞ্জির উচ্চারণে এতটুকু হলো হাকা, আর সাথে রু, হাকারি মাসের ডিকশনারি ফর্ম রু, তাহলে পুরা শব্দটা হবে হাকারু, অর্থ পরিমাপ করা। তারপর এই কাঞ্জিটুকু হলো গৌ, গৌ, আর এটা হলো খেই, গৌ খেই। গৌ খেই মানে হচ্ছে মোট বা টোটাল। এটা একটা ইম্পর্টেন্ট ভোকাবুলারি, খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ। এই তারপর আটানব্বই নাম্বার যে কাঞ্জিটা দেখুন, এটা হলো ইয়োর কাঞ্জি, মূলত বার তৈরি করে এই কাঞ্জিটার দ্বারা, তাই না? এটা আপনারা এন ফাইভেও অনেকে পড়ছেন হয়তো বা, ইও চাইনিজ উচ্চারণ। তো এতটুকু দেখুন, এটা হলো নিচি আর এটা হলো বি, মাঝখানে হলো ইও, তো এতটুকু হলো ইও বি, নিচি ইও বি মানে হচ্ছে রবিবার, জানেন। এইভাবে সাত দিনের নাম এই ইও বি, ইও বির কাঞ্জি দিয়ে করা যাবে।
তারপর দেখুন এটা হলো সুই, এতটুকু হলো সুইয়ের উচ্চারণ মিজু সুই, আর এটা হলো ইয়োবি, তাহলে কি হলো সুই ইয়োবি। তারপর এতটুকু হলো নান, আর এতটুকু হলো ইয়োবি, নান ইয়োবি কিবার। হ্যাঁ, এই নিরানব্বই নাম্বার যে কাঞ্জি খুবই ইম্পর্টেন্ট একটা কাঞ্জি, এটার মূলত চাইনিজ উচ্চারণ হচ্ছে ই, ই। এখানে কারা লেখা হয়েছে, অর্থ হচ্ছে কোনো অবস্থান থেকে। এটা এই যে এখানে কাঞ্জি তৈরি করলেই আপনারা বুঝবেন। একটু দেখুন, এই যে ইর সাথে উইয়ের কাঞ্জি, উইয়েকে আবার জৌ বলা হয়, তাই না? তাহলে ইজৌ হবে। ইজৌ মানে হলো এর চেয়ে বেশি। এখন এখানে যদি আপনি একশো বসান, একশো, তাহলে হিয়াকু ইজৌ মানে একশো থেকে বেশি। তো এখানে এটাই বলা হয়েছে যে এখানে হিয়াকু কারা, একশো থেকে, কোনো অবস্থান থেকে গণনা বোঝাবে, ঠিক আছে? তো এখানে যদি আমি পঞ্চাশ বসাই তাহলে গোজু ইজো মানে পঞ্চাশের উপরে, এটা বোঝানো হবে, ঠিক আছে? পঞ্চাশ থেকে উপরে এটা বোঝানো হবে। আবার নিচে দেখুন ই, এটা হলো কা, সীতার কাঞ্জিকে কা বলা হয়, ঠিক আছে? আবার গে বলা হয়। তো এখানে কা বসছে, তো দুটো মিলে হয়ে গেল ইকা। ইকা মানে হচ্ছে এর চেয়ে কম বা এর চেয়ে নিচে। এখন একশো যদি বসান হিয়াকু ইকা মানে একশো থেকে নিচে, এটা বুঝাইছে। তারপর এতটুকু হলো ই, আর এটা হলো সোতো গাই, বাহিরের কাঞ্জি, ঠিক আছে? এখানে গাই বসছে, তাহলে কি হলো ইগাই। ইগাই মানে হচ্ছে সারা, উইথ আউট ইংরেজিতে যেটা। তারপর দেখুন এখানে হলো ই আর এটা হলো জেন, আপনারা তো জানেনই এটা জেন, তাহলে দুইটা মিলে হয়ে গেল ইজেন। ইজেন মানে হচ্ছে পূর্বে, বিফোর, অতীতের কথা বোঝানো হয়েছে। হ্যাঁ, এই এটা কিন্তু গুরুত্বপূর্ণ কাঞ্জি ভাই, এখান থেকে কাঞ্জি পরীক্ষায় থাকবে ইনশাআল্লাহ। তারপর দেখুন একশো নাম্বার যে কাঞ্জিটা এখানে একশো, এটা হলো দো। দো মানে হচ্ছে ডিগ্রি, মাত্রা বোঝায়, ঠিক আছে? তো এটার চাইনিজ উচ্চারণ এবং জাপানিজ উচ্চারণ একই, জাপানিজও দো, চাইনিজও দো। তো এটা দেখুন কাঞ্জি তৈরি করে কিভাবে, এটা হলো ইচি, সাথে যদি দো বসান ইচি দো মানে হলো আরেকবার, যেটা বোঝাই আমরা মৌ ইচিদো না, মৌ মানে আর, আর ইচিদো মানে একবার, আর একবার, মৌ ইচিদো। তো ইচিদো মানে হচ্ছে ওয়ান্স, একবার। তারপরে এটা হলো ইমার কাঞ্জি, ইমাকে কন বলা হয়, কন, আর এটা হলো দো, তাহলে কি হলো কন্দো। কন্দো মানে হচ্ছে পরের বার বা নেক্সট টাইম। তারপর দেখুন এখানে নিজু গো আর সিঙ্গেল থাকলে হবে দো, নিজু গো দো মানে হচ্ছে পঁচিশ ডিগ্রি তাপমাত্রাকে বোঝানো হয়েছে। তারপরে এখানে দেখুন এতটুকু হলো অন, এটা হলো এন থ্রির আর এটা হলো দো, তাহলে দুইটা মিলে হলো অন্দো। অন্দো মানে হচ্ছে টেম্পারেচার বা তাপমাত্রা, ঠিক আছে ভাই? তো এই ছিল একশো পর্যন্ত কাঞ্জি এন ফোরের। পরবর্তী লেসনগুলো ধারাবাহিকভাবে আসতে থাকবে। যারা আমার সাথে n5 এবং এন ফোরের ক্লাস করতে চান তারা আমার প্রতিষ্ঠান জাপান ইউমে নিহোনগো গাক্কোউ ইউটিউব চ্যানেলের অফলাইন প্রতিষ্ঠান জাপান ইউমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে যোগাযোগ করে এন ফোর এবং ফাইভ ক্লাস করার সুযোগ গ্রহণ করুন। হাই মিনাসান মিতে করেতে আরিগাতো গোজাইমাস, কুকুরোকারা আরিগাতো গোজাইমাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।